Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ রবিবার, আজ সকাল থেকে এখন সাড়ে নটা মতো বাজে, সাড়ে নটা কি পৌনে দশটা বাজে আমি ঠিক দেখে উঠতে পারিনি, কারণ মা আমার মিঠি নাচে, মানে মিঠি নাচের স্কুলে আর মাম টিউশনে বেরিয়ে গেল, সেই হিসাবে বললাম, কারণ ওরা মাম একটু সকালে বেরিয়েছে সাড়ে আটটায় আর মিঠি নটায় বেরোলো। তারপরে আমাকে ব্রেকফাস্ট করে দিল, আমি উঠে এসে সোফায় বসলাম, সেই হিসাবে বললাম সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা উঠে পড়েছি, আজকে বাড়িতে তো যেন সবাই থাকবে, আজকে দাদাও বাড়ি আছে। তো সকালে কি ব্রেকফাস্ট দিয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। ব্রেড অমলেট আর চা। দিন দশটা বেজে গেলেও আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি, কারণ তোমরা বুঝতেই পারছো সবসময় এ করতে হচ্ছে, যেই শরীর খারাপের কারণ হচ্ছে দুর্বলতা, কম খাওয়া। সেই জন্য তোমরাও বকাবকি করছো, বাড়ির সবাইও করছে, সেই জন্য এবার থেকে ঠিক টাইমে টাইমে খাওয়া দাওয়া করবো আর তাড়াতাড়ি সুস্থ হয়ে দাঁড়াতে হবে না। তোমরা প্রতি মুহূর্তে প্রে করছো, তোমাদের প্রেয়ারটার জন্য তো ঠিকঠাক হয়ে দাঁড়াতে হবে না। তো ভাবলাম আজকে ব্লগটা আমি স্টার্ট করি। ও কালকেও আমি স্টার্ট করেছিলাম ডায়ালিসিস যাওয়ার জন্য, সকাল সকাল শুরু করেছিলাম। যাই হোক, যতটা পারবো আমি কন্টিনিউ করবো, আর না হলে মাম বা ওর বাবা কন্টিনিউ করবে। সঙ্গে থাকো, সারাটা দিন তোমাদের সাথে আমিও আছি। তা ঝটপট আগে ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে মেডিসিন নিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার ফিরে আসছি। আর মাম মিঠি ফিরে এলে ওরা বাড়িতে ব্রেকফাস্ট করবে। আজকে সকালে রুটি কিনে এনেছে, আর তোমাদের সাথে তো শেয়ার করেছি, মানে তরকারি সব কেনা চলছে। কালকেও দাদা অফিস থেকে ফেরার সময় প্রচুর খাবার কিনে এনেছে। আমি বাইরের খাবার খাবো না বলে আমি ব্রেড অমলেট খাচ্ছি, কারণ প্রথমত বাইরের খাবার আমার একদম সহ্যও হয় না, আমি পছন্দও করি না। কিন্তু ওরা বাইরে থেকে কালকে যে চিকেন এনেছিল রাত্রেবেলা খেয়েছে আর ছিল, সেইটাকে গরম করে দাদা বাচ্চারা ওরা সবাই ওই চিকেন আর রুটি খাবে, রুটিটাও কিনে এনেছে, আমার করার ক্ষমতা নেই। ওই দেখো বসে আছে দাদা, খেয়েছে চিকেন আর ডিম, আর ওই যে এখন চা খাচ্ছে। ও সরি চিকেন, আমার না মাথাটা ভুল হয়ে যাচ্ছে, সব উল্টো পাল্টা বলছি। চিকেন আর রুটি, আর আমি খাচ্ছি ডিম আর পাউরুটি। তো অনেকে বলেছো ব্রেডটাকে ভালো করে সেঁকে নিতে, অবশ্যই আমি ব্রেডটা খুব ভালো করে টোস্ট করেছি, তারপরে গিয়ে ডিম দিয়ে আর কি ব্রেড অমলেট করেছি। তো আজকে সারাদিন কি হয় না হয়, আর কালকে প্রচুর প্রচুর খাবার কিনে এনেছিল, সেগুলো সব রয়েছে, একটু ভাত করবে। আর আজকে তো বুঝতেই পারছো বাড়িতে আছে রবিবার, তো অতএব খাওয়া দাওয়া বা রান্নার কোনো সমস্যা হবে না। আমি যতটা পারি কন্টিনিউ করবো, না হলে দাদা তো আছেই। এরপরে মিঠিকে আনতে যাবে, তারপরে আবার কোথায় যাবে যেন বললো, ভুলে গেছি। কালকে যে তোমাদের কি বলবো সন্ধ্যাবেলা ভাবলাম, এত মনে করতেই পারলাম না, এখন অবধি মনে পড়েনি, যদি মনে পড়ে আবার বলবো।
স্নান দান করে এসে বসে আছি। সেই সকালে তোমাদের সাথে দেখা করতে এসেছিলাম, আর দেখা করতে পারিনি। তারপরে থেকে শুয়েছিলাম, মাঝখানে একটু মিঠির পাশে বসেছিলাম, মিঠি পড়ছিল। মিঠির তো কাল থেকে স্কুল খুলবে, ওদের স্কুল খুলে ওদের কুড়ি তারিখ, কুড়ি মনে হয় না মা এক্সাম, বাইশ বাইশ তারিখ থেকে এক্সাম শুরু, পিটি ওয়ান।
কি না, হ্যাঁ
তো কাল থেকে ওদের স্কুলে আরসিডাব্লিউ শুরু, তারপরে ক্লাস টেস্ট, পরপর পরপর মানে কাল কাল থেকে স্কুলে প্র্যাকটিস ক্লাস শুরু। প্রথম তিন দিন মনে হয় আরসিডাব্লিউ আছে, তারপরে ক্লাস টেস্ট আছে।
হ্যাঁ, তারপরে চার দিন না পাঁচ দিন ক্লাস টেস্ট।
হ্যাঁ, তো ওই ক্লাস টেস্ট আছে, সেই জন্য ও ওই পড়ছিল একা একা, তাও একটু পাশে বসেছিলাম কারণ ও বাংলা পড়ছিল তো। ওই এখনও ঔকার রফলাই কিছু কিছু জিনিস ওদের একটু পিছিয়ে। আর ওর যে সেকশানটা আছে সেখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি বাংলা মেশানো, ফলে একটু বাংলাটায় প্রবলেম, মানে বাংলায় প্রবলেম হয় ঠিক কথা না, ওদের ক্লাসে অন্যান্য বাচ্চার থেকে অনেক বেশি বাংলায় এগিয়ে, কিন্তু ওই কিছু কিছু যুক্তাক্ষর তারপরে ঔকার এই ধরনেরগুলো একটু প্রবলেম হয়, সেই জন্য হ্যাঁ কিন্তু তাও পারে ও যথেষ্ট, মানে ওদের ক্লাসে ও বাংলায় যথেষ্ট তুলনামূলক অন্যান্য বাচ্চাদের থেকে ভালো, তবুও একটু দেখিয়ে দেওয়া লাগে একটু কোশ্চেন আনসারগুলো, তাই ওর পাশে বসেছিলাম।
কিন্তু পারি তাও।
আমি আর কিছু করিনি। আর মিঠি এখন আমার পাশে বসে আছে, ওর বাবা পুজো দিচ্ছে, মাম স্নান করছে, আর এই যে মিঠি। তো সেই আমরা মা মেয়ে বসে বসে গল্প করছিলাম, ওর বাবা এলে তাই খেতে দেবে, সেই জন্য বসে আছি। খাবার দাবার সব এনে গুছিয়ে টুছিয়ে রেখে একসাথে সব মানে সব গুছিয়ে রেখেছে, শুধু অপেক্ষা করছি এলে এবার ভাত বাড়বে তারপরে খাবো। আর ওদের তো সব তোমাদের বলেছি, কালকেও কিনে এনেছে, শুধু ভাত করেছে আর আমার জন্য একটু রান্না করেছে, সেই এছাড়া রান্না কিছু হয়নি। তারপরে খেয়ে দিয়ে নি, তারপরে আবার আসছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন বাদে তোমাদের সাথে দেখা করতে এলাম আবার। আসলে তোমাদের দিদি কদিন ধরে শরীর খারাপ, তোমরা সবাই জানো, আর সেই জন্য মামও কিছুদিন তোমাদের সাথে যোগাযোগ করেছে ব্লগের মাধ্যমে। তো কিন্তু আমি পারিনি, কারণ আমার অফিসে প্রচণ্ড কাজের চাপ পড়েছে, যার জন্য আমি তোমাদের সামনে আসতে পারিনি। তো গতকাল তো রাত্রিবেলা আমি ওই খাবার দাবার নিয়ে এসেছিলাম, কেন কি আপনাদের দিদি শরীরটা খারাপ, সেই জন্য হয়তো পারতো না রান্না করতে, কিন্তু ও জোর করে হয়তো করতে চাইতো, কিন্তু আমরা তো ওর জন্য রান্নাটা আমরা ঘরে করছি, আমরা করেছি আমি আর মাম দুজনে মিলে। আর আমাদের রান্নাটা আমরা কালকে রাত্রে কিনে এনেছিলাম, ওইটাই আমরা এখন খাবো। তো চলো আমরা এখন দুপুরে খেয়ে নিই, তারপরে আমাদের দিদির অনেক মেডিসিন আছে, সেগুলো খেতে হবে। আর আজকে সানডে, মোটামুটি সবাই ছুটির মেজাজেই আছে, আর বিকালে ইন্ডিয়া পাকিস্তানের খেলাও আছে। তো যাই হোক, চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
সন্ধ্যাবেলা মা ঘুম থেকে উঠে সোফায় বসে আছে, আর আমি ভাবলাম এদিকে একটু সন্ধ্যে দিয়ে আসি আর গাছে জল দিয়ে আসি। এই যে এই যে গাছগুলো মায়ের খুব প্রিয়, যে কারণে এগুলোতে রোজ জল দেওয়া হয়। কেউ হয় বাপি নয় আমি, মা সুস্থ থাকলে মা।
এসে গাছে জল দিই। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, সাথে মিঠিও চলে এসেছে। এরপরে সব জামা কাপড় মেলা রয়েছে ছাদে, সেগুলোকে তুলে নিচে যাব, চা করা হবে। বাপি তো আজকে বাড়ি আছে, একসাথে সবাই মিলে চা খাওয়া হবে বসে। তো এখন এগুলো করে নিই, তারপরে আবার আসছি। গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন এই যে এত জামা কাপড় রয়েছে সব তুলতে হবে। এগুলো তুলে আমি আর মিঠি দুজনে মিলে নিচে চলে যাব। আজকে বাপি এই বাড়ি ছিল, এই এত জামা সব বাপি কেচেছে। এখন এই একটা একটা করে সব তুলবো, তুলে তারপরে আমি আর মিঠি নিচে চলে যাব। জামা কাপড় তোলা হয়ে গেছে আমার, এই যে এত জামা কাপড়। এবার মিঠি আর আমি ঘরে যাবো। মিঠি ওই যে, চলো ঘরে যাই। আমরা ঘরে এসে গেছি, আর ওই যে মা বসে, দাঁড়াও দেখা, এই যে সোফায় বসে। হ্যাঁ এই যে এত জামা কাপড়। তুমি অন্ধকারে বসে কেন?
দিয়ে আমি একটু কথা বলি।
আগে লাইট জ্বালো। এনো
মিঠি লাইটটা জ্বাল মা।
এনো
সারাদিন কখনো দাদা আসছে, কখনো মাম আসছে, যাই হোক, তবে আমিও আসার চেষ্টা করছি ফাঁকে ফাঁকে। মাম গেছিলো ছাদে, সন্ধে দিল, গাছে জল দিয়ে এলো বললো, আর এক গাদা জামা কাপড়। আজকে বাবা বাড়ি আছে বলে আজকে এগুলো সব হাতে কেচেছে, আজকে আর মেশিনে কিছু কাচেনি, অনেক জামা কাপড় কেচেছে। এবার সন্ধে হয়ে গেছে, দেখি একটু চাটা করি। আর বাচ্চাদের, এমা ওই যে মোমো আছে না বুনুকে, আর তুই ওটা গরম করে খেয়ে নে, ওদেরও তো কিছু খেতে হবে, কিছু তো বানাতে পারছি না।
বলো। হ্যাঁ ঠিক আছে,
তো কালকে ওই সুইগি থেকে মোমো নিয়েছিল যে বেশ করে, মানে ষোলোটা মনে হয়, কিছুটা, হ্যাঁ ষোলোটা না, মানে দু প্লেট নিয়েছিল, আটটা করেছিল এক একটা প্লেটে, এক প্লেট খেয়েছিল আর রয়েছে, তো সেটাই গরম করে খাক এখন।
ষোলোটা ষোলোটা
আর আমরা দুজন একটু চা বিস্কিট খাই, তারপরে দেখি কি হোক না হোক দেখা যাবে। তো চলো, হ্যাঁ আমি চাটা করি। হ্যাঁ আমি এটা না না আমি একটু দাঁড়াই, একটু দাঁড়িয়ে করার চেষ্টা করি।
করো, তুমি যদি পারো শরীর দেয় তাহলে, নইলে কিন্তু করো না।
আমি একটু চাটা করতে যাই। সারাদিনই তো বসে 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 দিন কেটেই যাচ্ছে, একটু একটু করে তো দাঁড়াতে হবে বলো, শক্তও তো হতে হবে না। তো চলো চাটা আমিই বসাবো আজকে, গায়ের জোরে মনের জোরে যে কোনো জোরেই হোক আজকে চাটা আমিই করবো। চলো সঙ্গে থাকো, আমি চাটা করে নিই, তারপর আবার ফেরত আসছি। তো রান্নাঘরে চলে এসেছিলাম, এসে চা করাও হয়ে গেছে। ওই দেখো মিঠি পেছন দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর খিদে পেয়েছে। আর খিদে পেয়েছে মা, দেখাই কি। যে ওদের দুই বোনের জন্য এক জায়গায় মোমো গরম করে দিয়েছি, এটা কালকে ছিল, সেটাই শুধু গরম করে দিলাম।
আর আমাদের দুজনের জন্য শুধু লিকার চা। করতে পারলাম না সন্ধ্যাবেলা এই ওদের খাবার। এদিকে অবশ্য রাত্রে আমার জন্য দুধ জাল বসিয়েছি, আমি দুধ সাবু খাবো রাত্রে। তো চলো চা নিয়ে ঘরে যাই, তারপরে আসছি আবার। খাবার নিয়ে ঘরে চলে এলাম। আসলে কি বলো তো, অন্য সময় খাবার নিয়ে দেখাই, নিয়ে আসছি বা কিছু, একসাথে এত কিছু পারছি না। তবুও তো চাটা করলাম, খাবারটা গরম করলাম। দেখেছো খাবারটা একটু লালচে হয়ে গেছে, একটু পুড়ে পুড়ে গেছে। মানে কি বলো তো, বসিয়ে সিমে দিয়েছি কিন্তু খেয়াল নেই। তারপরে গিয়ে আবার বসে পড়েছি সোফায়, খেয়াল নেই যে খাবারটা বসানো আছে। এত ভুলো মন হয়ে গেছি, সেকেন্ডের মধ্যে ভুলে যাচ্ছি। তারপরে দৌড়ে গেছি, গিয়ে দেখছি সত্যি সত্যি তলাটা মানে কেমন হয়ে গেছে। তারপরে আবার সেটাকে উল্টে গ্যাসটা বন্ধ করে তারপর চা বসালাম। চলো, দাদা বাড়ি আছে একদিন, কিছুই খাবার করে দিতে পারলাম না, শুধু চা করেছি, সেই চাটাই খেয়ে নিই। বসে বসে তোমাদের কমেন্টস পড়ছিলাম। প্রথমেই বলি, তোমরা কেউ রাগ করো না, আজকে আর লিখে লিখে কাউকে উত্তর দিতে পারিনি। তবে কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগছিল। আমি যেমন রোজ উত্তর দিই, আমি তেমন আবার নিশ্চয়ই দেবো। প্রচণ্ড চোখে যন্ত্রণা হচ্ছে, মাথা ব্যথা করছে। কী হয়েছে বলো তো, এক তো আমার, আমি জানি না তোমরা কোনোদিন খেয়াল করেছো কিনা, অনেক সময় ক্যামেরায় দেখবে আমার ডান চোখটা জল জল করে, কারণ আমার ডান চোখটা ক্যাটরাক্ট অলরেডি অপারেশন হওয়া। আমার যখন স্টেরয়েড চলতো তখন আমার দু চোখেই ক্যাটরাক্ট পড়ে গেছিলো। আর বাঁ চোখটা, যেটা কোনোদিন বলিনি, আজকে সেটা রিভিল করলাম, বাঁ চোখে আমি নাইনটি পার্সেন্ট দেখতে পাই না। এই প্রথম আমি তোমাদেরকে জানালাম, আমি বাঁ চোখটা আমার অলমোস্ট ব্লাইন্ড। আমার বাঁ চোখটা কোনোদিন আমি মানে সে অপারেশন করা হয়ে ওঠেনি। ডান চোখের পরে বাঁ চোখটা করব, তারপরে অসুস্থতা এত বেশি বেড়ে গেল যে সেটা করা সম্ভব হয়নি। যেটুকু দেখা আমার ডান চোখের মাধ্যমে। তোমরা হয়তো কখনো কখনো খেয়াল করে দেখতে পারবে যে আমার ডান চোখের মণিটা জ্বলজ্বল করে, ওই আসলে ওইটাই আমার লেন্স বসানো আছে। তো যেটুকু দেখি, যা কিছু করি সব ওই ডান চোখের মাধ্যমে। বাঁ চোখটা কিন্তু আমি এতটা ভালো দেখতে পাই না, এতটা মানে কি আমি দেখতেই পাই না। আমি যদি ডান চোখ বন্ধ করি, আমার সামনে মেয়েরা এলে হয়তো আমি চিনতে পারবো তাদের গলার ভয়েসে, কিন্তু শুধু চোখ দিয়ে দেখে চিনতে পারবো না, মানে এতটাই ঘোলা দেখি। তো আজকে চোখ আর মাথাটা অসম্ভব ব্যথা করছে, আমি সেই জন্য আর লেখার চেষ্টাও করলাম না, তাহলে হয়তো চোখে আরও বেশি ব্যথা করবে। তো এটা এতদিন বলিনি, আজকে বললাম এই কারণে, যেহেতু আজকে তোমাদের লিখে উত্তর দিতে পারলাম না, তোমরা হয়তো কষ্ট পাবে, সেই জন্য আমি বলে দিলাম তোমরা কষ্ট পেও না। আমি প্রত্যেকের ইয়ে পড়েছি কমেন্টস, প্রত্যেকের কমেন্টস পড়েছি। আসলে ওটা আমার যতই কষ্ট হোক পড়বো, কারণ ওটা আমার নিজের ভালো লাগার জন্য আমি পড়ি। তো সেখানে তোমরা আমার মাম্মিটিকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, সেটা সেটার জন্য ধন্যবাদ মানে জানিয়ে আমি তোমাদেরকে অন্যায় করতে চাই না। তার কারণ মাম্মিটিকে তোমরা তোমাদের পরিবারের মেয়ে হিসাবে ধরে নিয়েছো, আর সেটার জন্যই আবার ক্যামেরাটা খুলে বসলাম।
যে তোমাদের জানাই আমি তোমাদের কমেন্টস পড়েছি আর তোমরা মাম্মিটিকে এতটা ভালোবাসা দিয়েছো যেটা ওদের কাছে পৌঁছে গেছে, সেটা জানানোর জন্যই আমি ক্যামেরাটা খুলে বসলাম। তো তোমরা কখনো যদি বোঝো যে আমি রিপ্লাই দিতে পারছি না, তখন বুঝে দেবে যে আমার সত্যিই কোনো সমস্যা হচ্ছে। কিন্তু তার মানে এই নয় যে আমি কমেন্টস পড়ছি না, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টস পড়ি এবং শুধু পড়ি না, তোমরা খুব ভালো করে জানো সেই কমেন্টসগুলো আমাকে ইন্সপায়ার করে। তো এই দাদা আবার একটু বাজারের দিকে গেছিলো, কিছু মিঠির ওই জেরক্স ছিল, কালকে স্কুল খুলছে বললাম না, স্কুলের কিছু জেরক্স ইন্ডেক্স ফিন্ডেক্স জেরক্স করা ছিল, সেই সব এক গাদা জিনিস জেরক্স করে আনলো। তারপরে ওদের ক্রাফট থাকে প্রতিদিনই কিছু না কিছু, তার জন্য গ্লু আনা, এসব টুকটাক কিছু কাজ ছিল মিঠির স্কুলের জিনিসপত্র আনা প্রজেক্টের, সেসবের জন্য গেছিলো, এই বাড়ি ফিরে এলো। চলো দেখি ওর কি আজকে রাত্রেবেলা কি খাবার দাবার করবে, অন্তত একটু বলে তো দিই। তবে হ্যাঁ, আমি একটু একটু করে ঠিক হয়ে উঠছি, তোমরা টেনশন করো না, আমি ভালো আছি। সবাই টেনশন করছে আমি বুঝতে পারছি, কিন্তু আমি আগের থেকে একটু একটু করে শক্ত হচ্ছি, ভালো আছি, টেনশন করো না। আর দেখি দাদা রান্না বান্না কী করছে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন বাজে এগারোটা আর আমি শুতে চলে এসেছি। রাত্রেবেলা খেলাম হচ্ছে আলু পটলের তরকারি, রুটি আর ছানা। তো খাওয়া দাওয়া শেষ, মা মিঠি ওর বাবা ওরা তিনজনেই খেয়ে নিয়েছে। কাল থেকে মিঠি স্কুল, ভোরবেলা উঠতে হবে, ওই জন্য এখন সবাই শুয়ে পড়ার পালা। তো ভাবলাম ব্লগটা শেষ করা হয়নি, ব্লগটা এখানেই শেষ করি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি ব্লগটা দেখছো তাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।